আরও একবার ভারত bangladesh match, আরও একবার একটা জমজমাট উৎসবের উপলক্ষ ভক্তদের জন্য। ১ জুন বাংলাদেশ ভারতের প্রস্তুতি ম্যাচ, টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ ১ জুন বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় অনুষ্ঠিত হবে, শুরু হবে। এই ম্যাচ কোথায় দেখা যাবে, কিভাবে দেখা যাবে সেই সম্পর্কে ভিডিওর একটু পরের দিকে আলোচনা করছি। তবে তার আগে আলোচনা করতে চাই বেশ কয়েকটা বিষয়, যে বিষয়গুলো মাথায় রাখলে, যে বিষয়গুলোর হয়তো ইমপ্লিমেন্টেশন ঘটাতে পারলে বাংলাদেশের জয়ের পথটা সহজ হতে পারে, একই সাথে বাংলাদেশ জেতার জন্য কোন স্ট্র্যাটেজিতে এগোবে, বাংলাদেশের একাদশ কেমন হতে পারে সেই সংক্রান্ত আলোচনা করতে চাই। এবং আলোচনায় যাওয়ার আগে সাম্প্রতিক কিছু বাংলাদেশ ভারতের ম্যাচের আলোচনাও করে নিতে চাই। টি-20-র ক্ষেত্রে অন্তত বাংলাদেশের এবং ভারতের মধ্যকার সর্বশেষ যে ম্যাচটা হয়েছিল সেটা ২০২২ সালের টি-20 বিশ্বকাপে অ্যাডিলেডের মাটিতে, এবং সেই ম্যাচটা বাংলাদেশ জিততে জিততে হেরে গিয়েছিল এবং ভারত হারতে হারতে জিতে গিয়েছিল। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ভারত প্রথমে ব্যাটিং করেছিল, তারপরে বৃষ্টি নামে এবং এক পর্যায়ে বাংলাদেশকে ১৬ ওভারে টার্গেট দেয়া হয় ১৫১ রানের। ১৫১ রানের টার্গেটে বাংলাদেশ যখন খেলতে নামে, কার্টেল ওভারের ম্যাচ, litton কুমার দাস দুর্দান্ত একটা শুরু করেন। দারুণ শুরু করে তিনি ২৭ বলে ৬০ রান করার একটা ইনিংস খেলেন, ২৭ বলে ৬০ রানের, তারপরেই রান আউট হয়ে যান। লিটন যতক্ষণ পর্যন্ত ক্রিজে ছিলেন এত ডমিনেট করে খেলেছেন, ভারতের প্রত্যেকটা প্লেয়ার, ভারতের প্রত্যেকটা টিম মেম্বার, তারপরে কমেন্টেটর থেকে শুরু করে প্রত্যেকের এবং বাংলাদেশি ভক্তদের বিশ্বাস ছিল এই ম্যাচটা লিটন একা হাতে জেতাবেন। কিন্তু কি হলো, বৃষ্টির পর এসে লিটন রান আউট হয়ে গেলেন, পিছলে পড়ে ক্রিজের উপরে ২৭ বলে ৬০ রানের একটা বিধ্বংসী ইনিংস খেললেন। তারপরে রান আউটের পরে বাংলাদেশের পরবর্তী যারা ব্যাটার ছিলেন কেউই সেভাবে দায়িত্ব নিতে পারেননি। সেই ম্যাচে আফিফ হোসেন, ইয়াসির আলী রাব্বিরা ছিলেন, ৩-১ এরকম স্কোর গড়ে আউট হয়েছিলেন। মোসাদ্দেক হোসেন সৈকত ৬ রান করে আউট হয়েছিলেন যদি আমি ভুল না করি। শুধু স্রোতের বিপরীতে শেষের দিকে ছিলেন নুরুল হাসান সোহান, তিনি ২০+ রান করেছিলেন, not out ছিলেন। তিনি জয়ের স্বপ্নটা টিকিয়ে রেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ জয় পায়নি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই ম্যাচটা বাংলাদেশ ৫ রানে হেরেছিল। জেতা উচিত ছিল এমন একটা ম্যাচ, লিটনের দুর্ভাগ্যজনক রান আউট এবং বাংলাদেশের মাত্র ৫ রানের হার। আরও একবার হৃদয় ভাঙার গল্প। লিটন যদি ওই ম্যাচে বৃষ্টি বিঘ্নিত যে ম্যাচটা ছিল সেই কারণেই ক্রিজের উপর রানিং বিটুইন the উইকেটের সময় তিনি পিছলে পড়ে যান, রান আউট হয়ে যান, সেটা না হলে গল্প ভিন্ন হতে পারতো, বাংলাদেশ হয়তো জিততেও পারতো। লিটন যে ছন্দে খেলছিলেন সেটা কন্টিনিউ করতে পারলে বাংলাদেশের জয় সময়ের ব্যাপার মনে হচ্ছিল। হার্ষা ভোগলে সেই ম্যাচের কমেন্টেটর বলেছিলেন যে বৃষ্টির সময় যে ব্রেক দেওয়া হয়েছিল সেই সময় লিটন যে অবস্থানে ছিলেন 50+ রান করে, ভারতের প্লেয়াররা they were terrified, তারা ভীত সন্ত্রস্ত হয়েছিল যে লিটন তাদের থেকে ম্যাচটা ছিনিয়ে নেবে। তবে ভাগ্য হয়তো ভারতকে সহায়তা করেছিল। এমন একটা ম্যাচ সর্বশেষ বাংলাদেশ খেলেছিল ভারতের বিপক্ষে এবং সেই সময়ে সেই অবস্থানে থেকে বাংলাদেশের সর্বশেষ টি-20 ম্যাচ এটা ছিল ভারতের বিপক্ষে খেলা। আর আগামী ১ জুন অর্থাৎ আগামীকাল রাত ৮:৩০টায় বাংলাদেশ সময় ভারতের বিপক্ষে আরও একটা টি-20 ম্যাচ খেলতে নামছে এমন একটা স্মৃতি নিয়ে, তো যেটা বাংলাদেশকে অবশ্যই আত্মবিশ্বাস অনুপ্রেরণা দেবে ভালো খেলার জন্য। এবার সেই ম্যাচে ভালো খেলার জন্য যে কয়েকটা ফ্যাক্টর মাথায় রাখতে হবে। প্রথম ফ্যাক্টর, লিটন দাসের কথা এতক্ষণ যেটা আলাপ করলাম, আলোচনা করলাম, সেটাই। লিটন কুমার দাস যদি আরও একবার জ্বলে উঠতে পারেন, লিটন কুমার দাস যেমনটা খেলেছিলেন, যেমনটা হয়ে উঠেছিলেন ভারতের ত্রাস সেই ম্যাচে 2022 সালের টি-20 বিশ্বকাপের ম্যাচে, সেরকমই আরও একবার যদি তিনি নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে করতে পারেন, নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ড, সেখানে ভারতের বিপক্ষে আরও একবার জ্বলে উঠলে বাংলাদেশের জয় অনেকটাই সহজ হয় বলাই যায় এইভাবে। কারণ লিটন যে মানের ব্যাটসম্যান, লিটন যেভাবে খেলে থাকেন, তিনি যদি একবার ডমিনেট করা শুরু করেন অন্য প্রতিপক্ষ বোলারদের জন্য কঠিন হয়ে পড়ে সেটা আটকানো। তবে লিটনের ধারাবাহিকতার অভাব এখানেই, দীর্ঘদিন ধরে তিনি এই ধারাবাহিকতার অভাবেই ভুগছেন। তো সেই অভাব বা সেই খরাটা ভারতের বিপক্ষে ম্যাচে কাটুক, ভালো ফর্মে ফেরার শুরুটা ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে হোক, এমনটা বাংলাদেশের ভক্তদের চাওয়া থাকবে। সো পয়েন্ট নাম্বার 1, লিটন কুমার দাসের ভালো খেলা ঠিক 2022 সালের সেই ম্যাচটার মতো, সেই ম্যাচটার চেয়েও ভালো খেলা, তাহলে বাংলাদেশ জিতবে এবং জেতার আশা অনেকখানি করা যেতে পারে। পয়েন্ট নাম্বার 2, বাংলাদেশের বোলাররা টপ অর্ডার, ভারতের টপ অর্ডারকে দ্রুত ফিরিয়ে দেয়া। স্পেসিফিক্যালি বললে রোহিত শর্মাকে যদি আউট করে দেয়া যায় দ্রুত, তাহলে বাংলাদেশের জেতার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। সাম্প্রতিক কয়েকটা বাংলাদেশের ম্যাচের কথা যদি বলি, টি-20 হোক ওয়ানডে হোক, যে কোনো ফরম্যাটেই rohit sharma দেখা গেছে যে যেখানে খারাপ করেছেন সেখানে ভারত বাংলাদেশের কাছে হেরেছে কিংবা অ্যাকচুয়াল ব্যবধানে জিতে গেছে বাংলাদেশের বিপক্ষে। আমি যদি সর্বশেষ এশিয়া কাপের কথা বলি, যেটা শ্রীলঙ্কায় হয়েছে, সেই ম্যাচে rohit sharma ডাক মেরেছিলেন, 0 রান করেছিলেন এবং শুভমান গিল সেই ম্যাচে 121 রানের একটা ইনিংস খেলার পরেও বাংলাদেশ ম্যাচটা জিতেছিল। হ্যাঁ, জিতেছিল সাকিব আল হাসানের কল্যাণে। সাকিব সেই ম্যাচে 80 রান করেছিলেন 85 বলে এবং একটা উইকেট নিয়েছিলেন। তবে মূল জায়গাটা ওখানে ছিল, ভারত যখন চেস করতে নামে rohit sharma 0 run করে আউট হয়েছিলেন এবং তানজিম হাসান সাকিব সেই ম্যাচে রোহিতকে আউট করেছিলেন। এবং ভারতের টপ অর্ডারে দ্রুত ধাক্কা দিতে পারলে ভারতের পুরো ব্যাটিং অর্ডারটাই নড়ে যায়, ভারতের জেতার সম্ভাবনা কমে যায়। এটা আরও বেশ কয়েকবার দেখা গেছে।
এবং টি-20 ওয়ার্ল্ড কাপের সেই ম্যাচটার কথাই যদি বলি, 2022 সালে লিটন যে ম্যাচে ভালো খেললেন, যে ম্যাচে 5 রানে বাংলাদেশ হারলো অ্যাডিলেডে, সেই ম্যাচেও rohit sharma ভালো করতে পারেননি। Virat Kohli man of the match হয়েছিলেন, 60+ রান করেছিলেন, তবে রোহিত সেই ম্যাচে 2 রান আউট হয়েছিলেন। সেই একই ট্রিক বাংলাদেশ অ্যাপ্লাই করতে সক্ষম হয়েছিল, রোহিতকে দ্রুত আউট করতে সক্ষম হয়েছিল, রোহিতকে দ্রুত আউট করেও দিয়েছিল। কিন্তু সেই ম্যাচে আসলে ওই বাংলাদেশের পরবর্তী ব্যাটারদের ব্যর্থতার কারণে বাংলাদেশ ম্যাচটা হেরে যায় মাত্র 5 রানে। অর্থাৎ এখানেও রোহিত শর্মাকে দ্রুত ফিরিয়ে দেওয়াটা একটা বড় রোল প্লে করেছিল, একটা কি ফ্যাক্টর এটা। আমরা যদি 2015 সালের সিরিজে তাকাই, ভারত যেটা বাংলাদেশে এসে খেলে গেছে, সেই সিরিজেও একটা ম্যাচে রোহিত ডাক মেরেছিলেন, ভারত হেরেছিল। পরের ম্যাচে হ্যাঁ রোহিত ভালো করেছিলেন, ভারত তাতেও হেরেছিল। তবে আরও একটা ম্যাচের দিকে আমরা একটু তাকাই, আরও একটা সিরিজের দিকে। 2022 সালে ভারত বাংলাদেশে এসে আরও 3টি ওয়ানডের সিরিজ খেলেছিল। সেই সিরিজের প্রথম ম্যাচেও রোহিত ভালো করতে পারেননি, ভারত হেরেছিল। পরের ম্যাচে রোহিত ব্যাটিংয়েই নামতে পারেননি, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওপেন করতে পারেননি। ফিল্ডিংয়ের সময় তিনি হাতে ব্যথা পেয়েছিলেন, তিনি হাসপাতালে যেতে হয়েছিল, সেলাই পড়েছিল হাতে। রোহিত শুরু থেকে ব্যাটিং করতে পারেননি, সে ম্যাচে বাংলাদেশ জিতেছিল। যদিও রোহিত পরের দিকে নেমে যখন সব ব্যাটারের ব্যাটিং প্রায় শেষ, ভারতের বাঁচা মারার লড়াই, সেই সময় রোহিত ব্যাটিংয়ে নেমে 50 করেছিলেন, ভারতকে জেতানোর চেষ্টা করেছিলেন, ভারত জিততে পারেনি। অর্থাৎ এখানেও টপ অর্ডারে রোহিতকে কাজে লাগাতে পারেনি ভারত, হেরে গিয়েছিল। সো একই রকম অবস্থা বলা যায় আগামীকালকের ম্যাচের ক্ষেত্রেও হবে বা হওয়া উচিত, যে রোহিতকে যদি দ্রুত ফিরিয়ে দেওয়া যায়, একই সাথে খুব সম্ভবত রোহিতের ওপেনিং পার্টনার হবেন ইয়াশস্বী জয়সওয়াল। ভারতের টপ অর্ডারকে যদি একটা ধাক্কা দিয়ে দেওয়া যায় এবং দ্রুত ফিরিয়ে দেওয়া যায়, এটা একটা ভালো লক্ষণ হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশ ম্যাচে অনেকখানি এগিয়ে থাকবে। এবার বলতে চাই বিরাট কোহলির কথা। বিরাট কোহলিও অনেক অনেক ম্যাচে দেখা গেছে বাংলাদেশকে হারিয়েছেন, বাংলাদেশের বিপক্ষে একাধিক সেঞ্চুরি আছে, টেস্ট, টি-20তে না থাকলেও ওয়ানডেতে আছে। তো এমনও হয়েছে যে বিরাট একা হাতে ম্যাচ জিতিয়ে দিয়েছেন বাংলাদেশের বিপক্ষে। সর্বশেষ ভারত বিশ্বকাপেও এমনটাই ঘটেছে, কোহলি সেঞ্চুরি করেই ভারতকে জিতিয়েছিলেন। তো আবারও বলতে হয় যে কোহলি একটা কি ফ্যাক্টর, কোহলিও টপ অর্ডারে খেলেন, তবে কোহলি বাংলাদেশের বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচে থাকছেন না। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে তিনি দীর্ঘ একটা আইপিএল মৌসুম কাটিয়েছেন, এরপর এখনও তিনি বিশ্রামে রয়েছেন এবং বিশ্রামের কারণে তিনি বাংলাদেশের বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচটায় খেলবেন না। সো কোহলি না থাকলে ভারতের টপ অর্ডারে যারাই খেলবেন, সূর্যকুমার যাদব হোক বা rohit sharma হোক কিংবা ইয়াশস্বী জয়সওয়াল, তাদেরকে দ্রুত ফেরানোটা একটা বড় রোল প্লে করবে বাংলাদেশের হারা জেতার ক্ষেত্রে। সো কয়েকটা পয়েন্ট গেল, লিটন কুমার দাসের ভালো করা, Rohit Sharma কে দ্রুত আউট করা, ভারতের টপ অর্ডারকে দ্রুত ফেরানো। এবার আরও একটা পন্থা, আরও একটা স্ট্র্যাটেজি বাংলাদেশ যেটা অবলম্বন করে সফল হয়েছে অন্তত গত কয়েক ক্ষেত্রে, কয়েকটা সিরিজ কিংবা কয়েকটা ম্যাচের ক্ষেত্রে, যে ভারতকে পরে ব্যাটিং করতে না দেয়া, ভারতকে চেস করতে না দেয়া। ভারত চেজিংয়ে খুব ভালো, ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠালে বাংলাদেশের জয়ের সম্ভাবনা এখানেও কিছুটা হয়তো বেড়ে যেতে পারে। এটা একটা বিবেচ্য বিষয় হতে পারে। অবশ্যই সব কিছুই নির্ভর করবে নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডের কন্ডিশন এবং সেখানকার পিচের অবস্থা থেকে। সেখানে ড্রপ ইন পিচে খেলা হবে সেটা আমরা জানি। নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডের ড্রপ ইন পিচে বাংলাদেশ অনুশীলনের সুযোগ পায়নি, সেটাও আমরা জানি। বাংলাদেশ সেখান থেকে 5 কিলোমিটার দূরবর্তী প্র্যাকটিস গ্রাউন্ডে আজকে প্র্যাকটিস করেছে এবং এই প্র্যাকটিস গ্রাউন্ডের সম্বল নিয়েই বাংলাদেশ মূল ম্যাচ বা ওয়ার্ম আপ ম্যাচটা ভারতের বিপক্ষে নামবে, যেখানে ড্রপ ইন পিচেই খেলা হবে। তো ড্রপ ইন পিচের যেই বাউন্স কিংবা গতি সব কিছুর সাথে ব্যাটাররা এই প্র্যাকটিস গ্রাউন্ডের ড্রপ ইন পিচের খেলে গতি বাউন্সের সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করেছেন বলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের একজন ক্রিকবাজকে জানিয়েছিলেন। তো হ্যাঁ, ড্রপ ইন পিচ এখানে একটা রোল প্লে করতে পারে। এবার আলোচনায় আসতে চাই বাংলাদেশের এই খেলা কোথায় দেখবেন, কিভাবে দেখবেন। এই টি20 বিশ্বকাপের সত্ত্ব স্টার স্পোর্টস নেটওয়ার্কস লিমিটেড তারা কিনেছে বা তাদের রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ ভারতের প্রস্তুতি ম্যাচটাও স্টার স্পোর্টস নেটওয়ার্কস অর্থাৎ স্টার স্পোর্টসের চ্যানেলগুলোতে লাইভ টেলিকাস্ট করার কথা রয়েছে। একই সাথে ওটিটি প্ল্যাটফর্ম ডিজনি প্লাস হটস্টারেও এই ম্যাচ লাইভ দেখানোর কথা রয়েছে। অর্থাৎ যারা টিভি সেটের সামনে বসে দেখবেন তাদের ভরসা হবে স্টার স্পোর্টস চ্যানেল, আর যারা ওটিটিতে দেখতে চান, যাদের ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশন রয়েছে, তারা খুব সহজেই এই প্ল্যাটফর্মে দেখতে পারবেন। যদি কারো সাবস্ক্রিপশন না থেকে থাকে তাহলে ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশন নিয়ে আপনারা দেখতে পারেন। তো এই ছিল বাংলাদেশের খেলা কবে হবে, কখন হবে, কোথায় দেখতে পাবেন। এবার বাংলাদেশের একাদশ নিয়ে একটু আলোচনা করতে চাই। বাংলাদেশের একাদশ নিয়ে যদি আলোচনা করি, আমার কাছে সর্বশেষ ইউএসের বিপক্ষে তৃতীয় ম্যাচে বাংলাদেশ যেই একাদশটা নিয়ে খেলেছিল, ইউএসের বিপক্ষে সিরিজে বাংলাদেশ 10 উইকেটের জয় পেয়েছিল, সেই একাদশটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দ হয়েছিল। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, litton das, তিন ওপেনার, তিনজনকেই তারা একাদশে রেখেছিল। আর টপ অর্ডার ব্যাটার হিসেবে শান্ত থাকেন। তো এই চারজনই বাংলাদেশের টপ অর্ডারে বা টপ মিডল অর্ডারে থাকার কথা গত ম্যাচের হিসেবে ধরলে। আমি চাই এমনই হোক। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্ত। হ্যাঁ, লিটনকে 3 বা 4-এ না খেলে বাংলাদেশ লোয়ার অর্ডারেও খেলাতে পারে, যদি তাদের সিচুয়েশন বুঝে খেলতে হয়, সিচুয়েশন অনুযায়ী খেলাতে চায়। তবে সর্বশেষ টি20 বিশ্বকাপ 2022 সালে যেটা লিটন ভালো খেলেছিলেন, 60 করেছিলেন 27 বলে, যদি আমি ভুল না বলি। তো সেই ম্যাচের কথা মাথায় রেখে লিটনকে টপ অর্ডার বা ওপেনেও পাঠিয়ে দেওয়া হতে পারে, যেতে পারে। তো আমার পক্ষ থেকে আমি যদি মতামত দিই, আমার ভোট যাবে লিটন, শান্ত, সৌম্য, তানজিদ চারজনই একাদশে থাকুক। পরবর্তী ব্যাটিং অর্ডার কেমন হবে তাহলে? এরপরে আসার কথা সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ। জাকির আলী অনিক শেষ ম্যাচে ছিলেন না, যেহেতু লিটন কুমার দাস কিপিং করেন, ব্যাটিংও করেন। সো কিপিং বা উইকেট কিপার ব্যাটারের জায়গাটা জাকির আলী অনিকের জায়গায় লিটন কুমার দাস সামলাতে পারবেন খুব ভালোভাবেই, তাই তিনি একাদশে থাকছেন না। 7 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ আসলেও আসতে পারেন, কিংবা 7 নম্বরে অন্য কোনো ব্যাটার আসতে পারেন। তবে একাদশে আমি এই 7 জন ব্যাটারকে আমার পক্ষ থেকে মনে করি যে রাখা উচিত বা আমি চাই। এরপরে 8 নম্বর থেকে যদি দেখি, বাংলাদেশ লাস্ট ম্যাচে একজন স্পিনার খেলিয়েছিল, রিশাদ হোসেন, লেগ স্পিনার, একমাত্র লেগ স্পিনার বাংলাদেশের, তিনি খেলেছিলেন। আর ছিল এই 8 জন, এরপরে ছিল বাকি 3 জন পেসার, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান এবং হাসান মাহমুদ। তো হাসান মাহমুদ টি20 বিশ্বকাপের স্কোয়াডে নেই, তাই খুব সহজভাবে বলা যায় অনুমিতভাবে শরীফুল ইসলাম হয়তো ভারতের বিপক্ষে একাদশে আসছেন। তো এই একটা পরিবর্তন লাস্ট ম্যাচ থেকে বাংলাদেশ করতে পারে। আর শরীফুল এবং মুস্তাফিজের জুটিটা ভারতের বিপক্ষে বাংলাদেশের অতীব জরুরি। মুস্তাফিজ শেষ ম্যাচে 6-6টা উইকেট নিয়েছিলেন এবং তার ক্যারিয়ার সেরা বোলিং। ভারতের বিপক্ষেও সেই ছন্দ নিয়ে বোলিং করতে নামবেন, ভালো করবেন বলেই আশা করা যায়। তাই পেস আক্রমণে শরীফুল, মুস্তাফিজ, তানজিম হাসান সাকিব, সাকিবেরও ভারতের বিপক্ষে এসবে ভালো বোলিং করার স্মৃতি রয়েছে। এই তিন পেস ত্রয়ী এই তিন পেসার খেলতে পারেন। একজন স্পিনার, যেমনটা লাস্ট ম্যাচের কম্বিনেশন ছিল, রিশাদ হোসেন যদি খেলেন তো খেললো, তবে বাংলাদেশ হয়তো চাইতেও পারে একজন এক্সট্রা স্পিনার খেলাতে। যদিও সাকিব আল হাসান স্পিনার হিসেবে একাদশে থাকছেন, সাকিব এবং রিশাদ এই দুজনের উপরে গত ম্যাচের স্পিন আক্রমণ সামলানোর দায়িত্ব ছিল। তবে এরপরেও যদি বাংলাদেশ চায় একজন এক্সট্রা, আরও একজন এক্সট্রা স্পিনার খেলাবে, সেই ক্ষেত্রে একজন পেসারকে বসিয়ে শেখ মেহেদী হাসান কিংবা তানভীর ইসলামকে খেলাতে পারে। তবে আমার ধারণা সাকিব আল হাসান যেহেতু একাদশে থাকছেন, তিনি বাঁহাতি অর্থোডক্স স্পিন করে থাকেন, সেক্ষেত্রে তানভীর ইসলামকে খেলানোর সম্ভাবনা কম, কেননা একই গোত্রের হয়ে যায় সাকিব আর তানভীর। তো সেই ক্ষেত্রে যদি শেখ মেহেদী হাসান আসে, অনেকটা বৈচিত্র্য তৈরি হয়ে যায়। Shakib left arm orthodox, Rishad leg spin এবং মেহেদী অফ স্পিন, ভালো একটা বৈচিত্র্য তৈরি হয়ে যায় যদি বাংলাদেশ এক্সট্রা স্পিনার খেলাতে চায়। তো একই সাথে শেখ মেহেদী হাসান ব্যাটিংয়ের অপশনটাও দেয়, শেষের দিকে ব্যাট হাতে কিছু রান করে দিতে পারেন তিনি। তো সেক্ষেত্রে বলা যায় যে 3 পেসার আর সাকিব সহ 2 স্পিনার, এই 5 বোলারের আক্রমণ বাংলাদেশ রাখতে পারে। তা না হলে এক্সট্রা একজন স্পিনার খেলালে একজন পেসার ড্রপ যাবেন এবং খুব সম্ভবত সেটা তানজিম হাসান সাকিবের ওপরেই পড়তে পারে সেই কোপটা। তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আর আরও একবার ভারত এবং বাংলাদেশের এই ম্যাচটা কোথায়, কোন চ্যানেলে সম্প্রচার হবে জানিয়ে শেষ করতে চাই। সেটা হচ্ছে আগামীকাল ১ জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশ সময় রাত 8:30টায় ভারত বাংলাদেশ টি20 বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে মুখোমুখি হচ্ছে। আর সেই ম্যাচটা স্টার স্পোর্টস নেটওয়ার্কসে দেখাবে, আর একই সাথে ডিজনি প্লাস হটস্টার যেটা ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে সেখানেও দেখানোর কথা রয়েছে। তো আপনারা যদি দেখতে চান সেখানে দেখতে পাবেন। আর কি পয়েন্ট যতগুলো বললাম সেগুলো হয়তো বাংলাদেশের জন্য কাজে আসতে পারে। বাংলাদেশ আগের ম্যাচগুলোতে, আগের টুর্নামেন্ট বা সিরিজগুলোতে এগুলো মাথায় রেখে এভাবে খেলেই সফল হয়েছে। তো সফলতার সেই বিষয়গুলো হয়তো বাংলাদেশের মাথায় থাকবে। আর একই সাথে litton কুমার দাস, তার উপর অনেকটা নির্ভর করে বাংলাদেশের সফলতা, বোলারদের উপর নির্ভর করে। খুব স্বাভাবিকভাবেই এশিয়া কাপের সর্বশেষ যে ম্যাচটা ওয়ানডেতে বাংলাদেশ ভারতকে হারিয়েছিল, সেখানে সাকিব ৮০ রান করেছিলেন, একটা উইকেট নিয়েছিলেন। তো সাকিবের উপরেও অনেকটা নির্ভর করবে বাংলাদেশের ভালো করা। সাকিব, মাহমুদুল্লাহ, আসলে প্রত্যেকের উপরে নির্ভর করবে। Shakib, Mahmudullah top most senior player বাংলাদেশের, তাদের উপর নির্ভর করবে। একই সাথে টপ অর্ডারে সৌম্য, তানজিদ, শান্ত, লিটন যারাই খেলেন না কেন তাদের ভালো খেলতে হবে, তা না হলে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা কমে যাবে। ভালো খেলার কোনো বিকল্প নাই। ভালো খেলেননি বলেই ইউএসের বিপক্ষে বাংলাদেশ দুই দুইটা ম্যাচ পরপর হেরে গিয়ে সিরিজ হেরে গিয়েছিল। তাই ঘুরে দাঁড়াতে হবে ভারতের বিপক্ষে, তা না হলে টি20 বিশ্বকাপের মূল পর্বে গিয়েও বাংলাদেশের খেলা কঠিন হয়ে পড়বে। যেমনটা আমরা জানি নেদারল্যান্ড শ্রীলঙ্কাকে কদিন আগেই টি20 বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে হারিয়ে দিয়েছে। তো এই দুই দলই বাংলাদেশের গ্রুপেই রয়েছে। তো তাদের বিপক্ষেও জিততে হলে, ভালো করতে হলে বাংলাদেশকে ভালো খেলতে হবে এবং সেই ভালো খেলার শুরুটা ভারতের বিপক্ষেই হোক। আর ভারতের বিপক্ষে ম্যাচে থেকে শুরু করে টি20 বিশ্বকাপের পুরো আসর জুড়ে বাংলাদেশ কেমন করছে সব রকম খবর সব কিছুই ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ থেকে তাসফিক পলক আপনাদেরকে জানাবেন cricfrenzy র পর্দায়। আর আনুষঙ্গিক যত খবর রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু cricfrenzy র তরফ থেকে আমি জয়ন্ত বিন্দু বা আমার সহকর্মীরা ঢাকা থেকে জানানোর চেষ্টা করব। cricfrenzy র সাথেই থাকুন।